Everyone, আসসালামু আলাইকুম, welcome my another vlog. তো হঠাৎ মন চাইলেও কোথাও ঘুরে আসতে, তো চলে আসছি আমরা চট্টগ্রাম। চট্টগ্রামে আমরা কোথায় কোথায় ঘুরি, আমাদের সাথে কি কি ঘটে সবকিছু জানতে হলে আমার পুরো ব্লগটি দেখতে হবে। So let's go. তো আজকে আমার সাথে আছে হচ্ছে আপনাদের শিফাত ভাই, তানবীর ভাই, রাতুল ভাই আর আপনাদের ছোট ভাই অমি। তো সবার হঠাৎ একসাথেই মনে উঠলো যে একটু ঘুরে আসি। তো আমরা যেমন ভাবনা তেমন কাজ, ইনস্ট্যান্ট আমরা ঘুরতে বের হয়ে যাই। সোজা আমরা মহিপাল এসে বাসে উঠে পড়ি চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা হঠাৎ ট্যুরে চলে আসি, রাতে চলে আসি, যার কারণ হচ্ছে যে আমরা একটু রিল্যাক্সে ট্যুর দেওয়া পছন্দ করি। তাই আমরা রাতেই চলে আসছি, যার কারণ হচ্ছে আমরা রাতে এসে হোটেল নিয়ে আমরা থাকবো, রেস্ট নিব, ব্যাস এর পরের দিন আমরা রিল্যাক্সে ঘোরাঘুরি করব। এখানেই ঘটে মূল বিপত্তি। আমরা যখন চট্টগ্রাম গিয়ে পৌঁছাই তখন রাত অনেক বেশি হয়ে যায়, অ্যারাউন্ড তিনটা কি চারটা বেজে যায়। আমরা চট্টগ্রাম কদমতলি যাই, যেটা হচ্ছে সিআরবির আশেপাশে। ওখান থেকে আমরা রিক্সা নিয়ে আমরা চলে আসি চট্টগ্রাম নতুন রেল স্টেশন। এবার বলি বিপত্তির কারণ। আমরা যখন পৌঁছাই আমাদের দরকার হোটেল। আমরা হোটেল তো আগে বুক করতে পারি নাই, যার কারণ হচ্ছে আমরা ইনস্ট্যান্ট ঘুরতে চলে আসছি এটার কারণে। তো আমরা যখন হোটেল বুক করতে অনেকগুলো হোটেল চেক করি, সবারই একটাই কথা, আমাদেরকে দুইটা রুম নিতে হবে, যার কারণ হচ্ছে আমরা পাঁচজন, আমাদেরকে দুই রুমে থাকতে হবে। আমরা তিন বেডের রুম নিই, এক বেডের রুম নিয়ে আমাদেরকে দুইটা বা তিনটা রুম নিতেই হবে, আমাদেরকে আলাদা আলাদা থাকতে হবে, এক রুমে থাকতে পারবো না। এটা নাকি ওনাদের রুলস। আর প্রত্যেকটা রুমেরই অনেক বেশি বেশি দাম বলতেছিল। ওনারা নন এসি রুম পঁচিশশো টাকা করে চার্জ করতেছিল, আর এসি রুম চার হাজার কি পাঁচ হাজার টাকা করে চার্জ করতেছিল। তাহলে আপনারাই ভাবেন, নন এসি রুম যদি আমি দুইটা নেই তাহলে পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার টাকা আসে, আর এসি রুম দুইটা নিলে চার হাজার চার হাজার আট হাজার টাকা আসে। কি ভাই, টাকা তো মামার বাড়ির আবদার না, তাই না? আর এখানে আমার মনে হচ্ছিল যে এটা কোনো প্রকার সিন্ডিকেট। কেন সিন্ডিকেট বলতেছি, আমরা শেষ মুহূর্তে একটা হোটেল খুঁজে পাই যেখানে আমরা যাওয়ার সাথে সাথে ওনারা বলে ওনাদের নন এসি রুম ষোলোশো টাকা আর এসি রুম তেইশশো টাকা। আমরা বলি যে আমরা পাঁচজন এক রুমে থাকবো, আপনার কোনো সমস্যা? ওনারা বলে না, ওনাদের কোনো সমস্যা নেই, আমরা যেভাবে ইচ্ছে ওভাবেই থাকতে পারবো। তো তখনই মনে হলো আমরা এতক্ষণ একটা সিন্ডিকেটের মাঝে ঘুরতেছিলাম। তো যাই হোক, এটা আপনাদেরকে বলার কারণ হচ্ছে এটা আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়া। আপনারা যদি কখনো যে কোনো জায়গায় ঘুরতে যান, হয়তো আগে থেকে হোটেল বুক দিয়ে যাবেন, নয়তো বেশি করে টাকা নিয়ে যাবেন। কোনো প্রকার সিন্ডিকেটের হাতে পড়ে গেলে টাকা বেশি দিয়ে হোটেলে উঠতে হবে। আর যদি আমাদের মতো ভাগ্য ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমরা হোটেলে উঠে পড়ছি, এখন শুধুমাত্র রেস্ট নিব। অনেক টায়ার্ড ভাই, অনেক টায়ার্ড। তো দেখা হচ্ছে সকালবেলায়। So hey everyone, good morning. সকাল সকাল উঠে পড়ি আমরা। আমরা যে হোটেলে ছিলাম তার সামনে একটা খাবারের হোটেল ছিল, আমরা চলে যাই ওইখানে খাবার খেতে। আর বিশ্বাস করেন রাসেল ভাই, যে ভিউ, দিল খুশ হো গয়া। আমরা খাবারের হোটেলে চলে আসছি সকালের নাস্তার জন্য। আসলে হচ্ছে আমরা যখন সকালের নাস্তার জন্য আসি তখন প্রায় দশটা কি এগারোটা বেজে যায়। তো তখন সকালের নাস্তা তেমন কিছু থাকে না, তখন আমরা ডিমভাজি, পরোটা আর চা এই তিনটাই পাই। তো আমরা এই তিনটা দিয়েই সকালের নাস্তা সেরে ফেলি। আমাদের নাস্তা করা শেষ, আমরা এখন এখান থেকে সোজা পতেঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আমরা যেখানে ছিলাম ওইখান থেকে পতেঙ্গার দূরত্ব ছিল বারো কিলোমিটার। তো ওইখান থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে নিই। তো প্রথমত সিএনজি আলা মামা তো আমাদের কাছে চারশো টাকা চায়, আমরা একটু মুলামুলি করে দামাদামি করে দুইশো আশি টাকা দিয়ে মামাকে পতেঙ্গার জন্য রাজি করিয়ে নিই। তো আমরা এখন সোজা রওনা হয়ে গেছি পতেঙ্গার উদ্দেশ্যে।
সো চলে আসছি আমরা পতেঙ্গা। বিশ্বাস করেন ভাই, এত সুন্দর ভিউ আর ওয়েদারটা এত জোস ছিল, জাস্ট অসাম। সত্যি বলতে কি ভাই, একটা মানুষের জীবন যে কতটা সুন্দর হতে পারে তা আপনি ভ্রমণ না করলে কখনোই উপলব্ধি করতে পারবেন না। আমি জাস্ট আমার ভালোবাসার মানুষদের কানে এটাই পৌঁছে দিতে চাই, family life, love life, friend life, এগুলা থেকে মানুষ কখনো না কখনো একটা বড় ধাক্কা খাই খায়। এরপরে আপনি ভেঙে না পড়ে জাস্ট কিছু টাকা হাতে নেন আর দূরে কোথাও ভ্রমণে চলে যান। বিশ্বাস করেন আপনার মনে কারো জন্য আর কোনো প্রকার কষ্ট থাকবে না। তো যাক, আমরা একটু নিরিবিলি পছন্দ করা মানুষ, তাই আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসি, যেখানে আমরা আর অল্প কিছু মানুষজন ছিল। একদম নিরিবিলি বসে বসে আড্ডা দিই। আর পানিতে নামি না, তার কারণ হচ্ছে আমরা অলস আর কি একটু, মানে পানিতে নামবো আবার উঠবো, উঠে চেঞ্জ করব, এত ভাই এত কষ্ট করার মতো সময় নাই। তো আর এই জন্য আমরা পানিতে নামি না, আমরা উপরে পাথরে বসে থাকি অনেকক্ষণ, আড্ডা দিই, গল্প করি, গান শুনি গান শুনি গান গাই। এরপর আমরা প্রকৃতি উপভোগ করি, অনেকক্ষণ আড্ডা দিই। তারপর আমরা উঠে পড়ি, পুরো বিচটা একবার ঘুরি। বিচটা ঘুরতে ঘুরতে অনেক দুষ্টামি করি আমরা। আপনারা তো জানেনই আমরা শয়তানের হাড্ডি, যেখানে যাই সারাক্ষণ দুষ্টামি করি। আর আমাদের প্রত্যেকটা ট্যুরই মজাদার হয়ে থাকে এই দুষ্টামিগুলোর কারণে। তো যাই হোক, আমাদের দুষ্টামি ঠাট্টা মজা তো চলতে থাকবে। আমরা আবার রিটার্ন করে আমাদের হোটেলে। এখানে আবার আরেকটা কথা বলে রাখি, আমাদের বিচ থেকে হোটেলে আসতে তিনশো টাকা ভাড়া পড়ে, যেতে কিন্তু দুইশো আশি টাকা লাগছে, আসতে তিনশো টাকা লাগছে। এটা কোনো বড় বিষয় না, জাস্ট ইনফরমেশনের জন্য বলে দিছি আপনাদের। তো যাক, আমরা সবাই চলে আসছি, সবাই অনেক টায়ার্ড, সবাই এখন হোটেলে যাব, গিয়ে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা শেষ করব। কিছু কিছু জিনিসের প্রশংসা না করলেই না, আমরা দুপুরের লাঞ্চ যেখানে করি ওইখানের খাবারগুলা অনেক ভালো ছিল, অনেক ভালো। রেস্টুরেন্টের নাম ছিল বাঙালিয়ানা। আমরা ছয় রকমের ভর্তা অর্ডার দিই, প্লাস মুরগির মাংস আর হচ্ছে গরম ভাত, ডাল। ভাতগুলো ছিল হচ্ছে পোলাওর চালের মতো, একদম চিকন চিকন ছোট ছোট। আর ভর্তাগুলো মনে হচ্ছিল যে ঘরের তৈরি। আর একটা জিনিস, তারা মুরগির মাংস সয়াবিন তেল দিয়ে রান্না না করে ভালো তেল দিয়ে রান্না করে, তাহলে ভাবেন তাদের খাবারের মান কতটা ভালো ছিল। আরেকটা জিনিস হচ্ছে তাদের কাস্টমার কেয়ারিং অনেক ভালো লাগছে আমার কাছে, জাস্ট অসাম। তো সব মিলিয়ে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, যার কারণ হচ্ছে আমরা অনেক টায়ার্ড ছিলাম, পেটে অনেক ক্ষুধা ছিল, ভালো মানের খাবার যদি না হতো আমরা ঠিকভাবে খেতে পারতাম না, তো সারাদিন সার্ভাইভ করতে আমাদের অনেক কষ্ট হতো। সো সব মিলিয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমাদের প্ল্যান হচ্ছে সিআরবি ঘুরতে যাওয়া। চট্টগ্রামে সিআরবির অনেক নাম শুনছি, তো আজকে সামনাসামনি দেখে আসবো। সিআরবি যাওয়ার আগে আমরা ছোট্ট একটু সময় নিয়ে আগে চলে আসি স্টেশন, কারণ হচ্ছে আমরা রাতে ট্রেনে করে বাসায় ফিরবো। তো ট্রেনের টিকিট ইনস্ট্যান্ট পাওয়া যাবে না, আগে ভাগে কেটে রাখতে হবে। তাই আমরা ট্রেনের টিকিট কাটবো, এরপর আমরা যাব হচ্ছে সিআরবি। এর মাঝখানে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা, তাদের সাথে ছবি তুলি, ব্যাস এই আর কি আপনাদের ভালোবাসা। এরপর আমরা চলে আসি সিআরবি, সেই বিখ্যাত চট্টগ্রামের সিআরবি। ঘোরার মতো তো তেমন কিছু পেলাম না, বাট জায়গাটা অনেক সুন্দর লাগছে, খোলামেলা, অনেক বড় একটা অংশ জুড়ে অনেক মানুষ ছিল, ভিড় অনেক ছিল, দেখে মনে হচ্ছিল কোনো একটা মেলা। তো যাই হোক, আমরা সিআরবিতে যাওয়ার পর বেশিক্ষণ বসতে পারি না, যার কারণ হচ্ছে আমরা যাওয়ার পরে পরেই একদম কালো ঘন মেঘ ধরে বৃষ্টি শুরু হয়। সবাই এমন ভাবে দৌড়াদৌড়ি করতেছিল, মনে হচ্ছিল যে কোনো একটা ঝগড়া হয়েছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে, এমন একটা অবস্থা। তো আমরাও আর বেশিক্ষণ বসি না, আমরাও সোজা আসি একটা সিএনজি রিজার্ভ করে আমাদের হোটেলে চলে আসি। তো সিআরবিতে তো আমাদের আরো অনেকক্ষণ থাকার কথা ছিল, বাট বৃষ্টির কারণে থাকতে পারি নাই, চলে আসছি হোটেলে। ট্রেন আসতে অনেক লেট আছে, তো ততক্ষণ আমরা হোটেলে বিশ্রাম করব, এই আর কি। সো আজকের ভিডিও এখানেই সমাপ্তি নিচ্ছি। চট্টগ্রামবাসী আলবিদা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, অবশ্যই ভুলগুলো ধরিয়ে দিবেন আর ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই নিজেদের খেয়াল রাখবেন, ফ্যামিলির খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।